তুই এখানে?
আরে তুলি, তুই?
হ্যাঁ, তুই এখানে কি করছিস?
আমি তোমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করছি।
হাজবেন্ডের জন্য মানে? তোর হাজবেন্ড কোথায় গিয়েছে?
ও তো আমার জন্য আইসক্রিম আনতে গেছেন, আমার ফেভারিট। আর আইসক্রিম খাওয়ার পরে আমরা দুজন মিলে আজকে মুভি দেখতে যাব, আমার বার্থডে তো, এই জন্য।
মানে তোর হাজবেন্ড তোর বার্থডেতে শুধুমাত্র আইসক্রিম আর তোকে মুভি দেখায়?
হ্যাঁ,
জানিস, আমার হাজবেন্ড আমার বার্থডেতে একটা কার গিফট করেছে, মিনি কুপার। ইভেন আমাদের ইউনিভার্সিটিতে আমাকে সে দুইটা ফ্ল্যাটও দিয়েছে।
আসলে তুই অনেক ভাগ্যবান। আসলে আমাদের তো এত বাজেট নেই, এই জন্য আমরা কোথাও যেতে পারি না। তবে হ্যাঁ, ও আমাকে অনেক ভালোবাসে, আমার অনেক টেক কেয়ার করে, আমি অনেক সুখে আছি।
আর 10 দিন আগে তো সে আমাকে একটা ডায়মন্ডের রিংও গিফট করেছে। এই যে আমার রিং, আমার রিং কোথায়? আমার রিংটা কোথায় গেছে?
তুই রিং কোথায় রাখছিস?
আমি মনে হয় রিংটা শপে রেখে চলে এসেছি। তুমি একটু প্লিজ গিয়ে দেখো না।
শপে যদি না পাই না, তুই জানো সেই রিং এর দাম কত? 1 লাখ টাকা।
তুলি, তোর হাজবেন্ড তোর সাথে কেমন আচরণ করলো?
আসলে আমি আমার হাজবেন্ডের সাথে একদমই সুখী না। ও আমার গায়ে প্রায়ই হাত তুলে, আমি কিছু না বলতেও সবসময় আমার সাথে চিল্লাচিল্লি করে। আমার সাথে কখনো ভালো ব্যবহার তো দূর, যখনই পারে তখনই আমার গায়ে হাত তুলে। ও আমাকে টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছুই দেয়, কিন্তু ভালোবাসা নামক জিনিসটা আমি কখনোই ওর কাছ থেকে পাইনি। তুই অনেক হ্যাপি রে যে তোর হাজবেন্ড তোকে এতটা ভালোবাসে। আমি আসলে ওর সাথে একদমই হ্যাপি।
ভাগ্যিস আংটিটা পেয়েছি, আজ না পেলে তোর খবরই ছিল। বাসায় চল।
একটা কথা বলতাম,
আচ্ছা বলো, কি কথা?
আসলে আমার হাত থেকে পড়ে না তোমার এই ফোনটা ভেঙে গেছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে।
তুমি রাগ করনি তো?
না রাগ করবো কেন, সামনের মাসে তোমাকে একটা ফোন কিনে দেবো।
তোমার অনেক কষ্ট হবে তাই না? এখন আর একটা নতুন ফোন নিতে হবে।
তা ঠিক, টাকা খরচ হবে অনেকগুলো, কিন্তু ইএমআই থেকে কিনে নেব।
ঠিক আছে।
ওনারা কে ছিল?
ও, ওটা তো আমার বান্ধবী আর বান্ধবীর হাজবেন্ড।
ও দেখে তো মনে হচ্ছে অনেক রিচ।
হ্যাঁ, তা একটু রিচ।
ওরা মনে হয় অনেক সুখী, তাই না?
না, আমার থেকে বেশি হ্যাপি না। তুমি না চাইতে আমার ছোট ছোট ইচ্ছাগুলো যেভাবে পূরণ করো, এটা পৃথিবীর আর কেউ পারবে না। আমি অনেক সুখে আছি।
হয়েছে আমার রাজকুমারী, আইসক্রিম খাবো। চলো আইসক্রিম খেতে খেতে আমরা সিনেমা দেখতে যাই।